আজকে আমরা ব বর্ণ লেখার নিয়ম শিখব, ম্যাপসহ ব বর্ণ লিখব ইনশাআল্লাহ। লেখা সুন্দর করতে হলে অবশ্যই আপনার ম্যাপ সম্পর্কে জানতে হবে, ম্যাপ সম্পর্কে ধারণা দিতে হবে। তাই আসেন ব বর্ণ লিখতে হবে কীভাবে আমরা আসলে শিখি। আপনি যখন ব লিখবেন তখন সর্বপ্রথম মাত্রা দিবেন। মাত্রা দেওয়ার সময় চোখ এইভাবে বাঁকা করে ধরবেন, সোজা একটা টান দিবেন। এরপরে মাত্রার নিচে চোখ এভাবে খাড়া করে দেবেন, একটু ফাঁকা দিবেন, এই জায়গায় একটু গোলাকারে দিবেন। এরপরে এই জায়গা থেকে চিকন করে দিবেন। এরপরে এই জায়গা থেকে সোজা উপরে তুলে দিবেন। আসেন এখন আমরা ব ম্যাপটা শিখি কীভাবে, যে এই ভাঙিটা আপনি কোথায় দিবেন, এটা হচ্ছে মধ্যখানে। এই জায়গা থেকে সোজা টান দিয়ে নিয়ে আসবেন, নিয়ে আসে এই জায়গায় শুরু করবেন। তাহলে এই জায়গা থেকে এতটুকু পর্যন্ত এটা হবে মধ্যখানে, এখান থেকে এতটুকু পর্যন্ত এটা মধ্যখানে হবে। এরপরে মাত্রা হবে এই একটু বাড়তি থাকবে, এই জায়গায় ফাঁকা থাকবে, এই জায়গায় চিকন থাকবে, এই জায়গায় ফাঁকা থাকবে, এই জায়গায় চিকন থাকবে। এটা 19 থাকবে, এটা 20, এটা 21। একটা একটু খাটো, এটা থেকে এটা একটু লম্বা, এটা আর একটু লম্বা। মাত্রা এদিকে 3 আঙ্গুল বাড়তে থাকবে, এদিকে হালকা বাড়তে থাকবে।
কালকে।